ঈদে বাসায় যাচ্ছি, আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগতেছে। অনেকদিন পর একটা ছুটি পাইলাম, অনেক আনন্দ করব। আর আশা করি সবাই অনেক আনন্দভাবেই ঈদটা পালন করবে। আর সবার জন্য অ্যাডভান্স ঈদ মোবারক।
এই তো বাসা উত্তরবঙ্গে, রংপুরে স্পেসিফিকলি। 4 মাস পর বাসা যাচ্ছি, তো এক্সাইটমেন্টটা অন্যরকমই। অনেকদিন পর মার সাথে দেখা হবে, বাবার সাথে দেখা হবে, কিন্তু মিক্সড ফিলিংও কাজ করতেছে, কারণ নর্থ সাউথকে মিস করব। তো দেখি, আলহামদুলিল্লাহ, ইনশাল্লাহ ভালো একটা ঈদ কাটাবো, তারপরে আবার ক্যাম্পাসে ফেরত আসবো। Excitement plus sadness, mixed emotions কাজ করছে, এই আর কি।
ক্লাসের পরে আমাদের ঈদের ছুটি হয়ে যাচ্ছে, অনেক লম্বা একটা ছুটি পাচ্ছি, বেশ ভালোই। নর্মালি আমরা এরকম পাই না। তো সবার ঈদ ভালো কাটুক, আনন্দে কাটুক।
ছুটি হয়ে যাবে আমার, কুইজ টুইজ মিট দিলাম, অনেক এক্সস্টেড একটা উইক ছিল, কিন্তু আজকে সব ফ্রেন্ডদেরকে বাই টাই বললাম, অনেক এক্সাইটমেন্ট কাজ করতেছে।
বাড়িতে যাচ্ছি অনেকদিন পর। লাস্ট বাড়িতে যাওয়া হয়েছিল গত ঈদে, তো রমজান রোজার ঈদেই। এবার অনেকদিন পর যাওয়া হচ্ছে, একটা মানে এক্সাইটমেন্ট কাজ করতেছে। বাড়ি হচ্ছে জামালপুরে, সো ট্রেন জার্নি করবো। জার্নি করতে করতে ওই যে স্বপ্নে যাবে বাড়ি আমার, গান শুনতে শুনতে, গানে হেডফোন দিয়ে। তো হ্যাঁ, অবশ্যই আর মিস করবো, ফ্রেন্ড আছে এবং অনেক ভালো কিছু ফ্রেন্ড আছে, ওদেরকে অফকোর্স মিস করবো।
ঈদের ছুটিটা অ্যাকচুয়ালি আমাদের জন্য অনেক, মানে কি বলবো, অনেক বিগ একটা থিং। আর নর্থ সাউথের মতো ভার্সিটিতে একটা বন্ধ মানে এটা অনেক বড় একটা ব্যাপার।
ভার্সিটিতে আসার পর প্রথমেই I am really excited and looking forward যে এখন বুঝতেছি যে সারা মানে একটা মাস ক্লাস করে তাই মানে থাকে না যে ওয়েট করা যে ঈদের ছুটি আসতেছে, আসবে আসবে, ফাইনালি আসছে। এখন আমরা অনলাইনে শিফট করতেছি, সো I think ফ্যামিলির সাথে একটু বেশি টাইম স্পেন্ড করা যাবে। যারা ঢাকার বাইরে থেকে পড়তে আসে তারা অলরেডি মনে হয় টিকিট কেটে চলে গেছে। So I am really happy যে সবাই সাথে বাসা যাচ্ছেন। এটা ঈদ মোবারক সবাইকে।
Eid Mubarak to all the faculties, all the students out there, and Eid Mubarak to North South University and our VC sir.
প্রত্যেক বছর হচ্ছে এবারে ঈদটা অনেক বেশি ছুটি কম্পারেটিভলি। তো হচ্ছে আমি হচ্ছে ঠিক এক বছর পর আমার গ্রামের বাসা যাচ্ছি ঈদ করতে। তো আশা করতেছি অনেক ভালো যাবে। ওইখানে আমার কাজিনরা আছে, অনেকদিন দেখা হয়নি সবার সঙ্গে, এবং আমি নতুন কিছু ফ্রেন্ড বানাইছি আমাদের, ওদেরকেও মিস করব। সব মিলে অনেক ভালো যাবে আশা করতেছি ইনশাআল্লাহ।
Eid Mobarak to everyone, north সাউথের সব ফ্রেন্ড, ফ্যাকাল্টি এবং ভিসি স্যারকে। I hope সবার ঈদ অনেক ভালো যাবে ফ্যামিলির সাথে। Thank you.
Eid Mubarak.